আজ অনেকটা লেট করে ভিডিও শুরু করছি, তবে এখনও ব্রাশ করা হয়নি, এখন যাবো ব্রাশ করতে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে বাসি কাজকর্ম করেই ভিডিওটা শুরু করলাম। প্রচণ্ড ঠান্ডা দিচ্ছিল, সেরকমভাবে ভিডিও করতে ইচ্ছে করছিল না, আর ফোনে চার্জ ছিল না, তো ফোনটা চার্জে দিয়ে বাসি যা সমস্ত কাজ আছে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তবে বিছানাটা গোছানো হয়নি, একটাই কারণ ওরা শুয়ে থাকে ওখানে। এতটা সকালবেলা আমি উঠি, ওরা উঠতে পারে না, মানে উঠতে পারে না বলতে ওদের ঠান্ডা লাগে হয়তো বা, যার জন্য ওরা ওঠে না। তখন আমি বিছানাটা এভাবে রেখে দিই। তো এখন অনেকটা বাজে বেলা, সাড়ে এগারোটার মতো বাজে। আজকে এতটাই মানে কাজে মগ্ন ছিলাম যে ব্রাশ করব কখন, খাবো কখন, সেটাই ভুলে গিয়েছি। আর একটা কথা, কাজ করলে কিন্তু খেতে ইচ্ছে করে না, একটার পর একটা একটার পর একটা এরকম করতে করতে সমস্ত কাজ করে নিয়েছি। বাসন মেজেছি, ঘর মুছেছি, গ্যাস পরিষ্কার করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, উঠোন ঝাড় দিয়েছি, আর এখন বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে ব্রাশ করে নিয়েছি, এখন আমি খেয়ে নিব। আজকে সকালবেলা সেরকম কিছুই রান্না হয়নি, কালকের বাসি সবজি, বাসি ভাত, একটা গরম গরম ডিম আমলেট করে নিয়েছি। তো আজকে এটা দিয়েই সকালের খাওয়াটা খেয়ে নেব। বাস ঠান্ডার দিনে বাসি মানে সবজি কিন্তু গরম করা, এগুলো একদমই ঠান্ডা নয়, সমস্ত কিছু গরম করেই নিয়েছি। তো আজকে কিছু কাপড় আছে সেগুলো ধুয়ে দেবো, মা আর আমার দুজন মিলেরই ছিল। তো চলো কাপড়গুলো ধুয়ে দিই। আজকে দুপুরবেলা রান্না করবো। কালকে সবজিটা আমার কাছে এত ভালো লেগেছে, একদম সিম্পলভাবে রান্না করেছি, কোনো কিছু দেইনি, শুধু একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছিলাম। আজকে ওটাই রান্না করবো আবার। আমার যে জিনিসটা খেতে একবার ভালো লাগে সেটা কিন্তু আমি বারবার করে খাই। আজকে খুব সুন্দর রোদ্রু দিয়েছে, তবে মনে হচ্ছে কাল, মানে আজকে যেহেতু আমি রাতে ভয়েস দিচ্ছি, আজকে রাতে এখন এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা কি বলবো, মনে হচ্ছে কালকে এর থেকেও বেশি ঠান্ডা দিবে। যতই দিন যাচ্ছে ততই ঠান্ডা পড়ছে। পৌষ মাস নাকি মাঘ মাস, তারপরে পৌষ যে মাস, সেই মাসে নাকি অনেক ঠান্ডা দেয়। অবশ্য সেটা ঠান্ডারই মাস, আর তখন পিঠে, নানা রকমের পিঠে বানিয়ে সবাই খাবে। আমাদের মধ্যে মানে বাড়িতে যেদিন প্রথম পিঠে হয় সেদিন ঠাকুরকে দিয়ে তারপর খেতে হয়, যার জন্য পিঠের আগের দিন বা কখনো সেরকমভাবে পিঠে বানাই না। আগে যেদিন মানে পিঠে পার্বণ, পৌষ পার্বণ হয় সেদিন পিঠে বানিয়ে ঠাকুরকে দিয়ে তার পরের দিন থেকে ইচ্ছে মতো যে যার মতো পিঠে বানিয়ে খাই আর কি। কিন্তু আগে কখনো খাই না, আমারও মাঝে সাঝে ইচ্ছে করে।
যে একটু পিঠে বানিয়ে খাবো, কিন্তু ওই যে ঠাকুরের কথা ভাবি তখন আর খেতে ইচ্ছে করে না। ঠান্ডা পড়লেই কিন্তু পিঠের কথা মনে পড়ে যে একটু পিঠে করে খাই। আর এখন তো চালের কোনো মানে ঝামেলা নেই, কেন কি আগেরবার আমি মিক্সিতেই করেছি, বেশ ভালো হয়েছে। তবে আমি খুব সামান্য করেছি, নষ্ট হয়ে যায়। পিঠে ভালো মানে করতে ইচ্ছে করে কিন্তু ভালো খেতে পারি না, এক থেকে দুটো খেলে আর খেতে ইচ্ছে করে না, অনেক নষ্ট হয়ে যায়। তাই আগেরবার সামান্য একটু করেছি, এবারও একটু করব ইচ্ছে আছে। মায়ের মানে মা আর আমি দুজন মিলেই খাবো তো। তাই তোমরা অনেকেই মানে আমাকে নিয়ে অনেক কোশ্চেন করো, সমস্ত কোশ্চেনের কিন্তু আমি কমেন্টে রিপ্লাই করে দেই, তোমরা হয়তো বা তারপর আর দেখো না। তো আমরা দুই বোন, আমি অনেকবার বলেছি আমরা দুই বোন, আমার বোনও বাইরে থাকে আর আমি বাড়িতে থাকি। বাইরে বলতে আমার বোনও শিলিগুড়িতে থাকে আর আমি জলপাইগুড়ি। আমাদের বাড়ি থেকে আমার বোনও যেখানে আছে এক থেকে দুই ঘন্টা রাস্তা, এতটাই দূর, মানে খুব একটা বাইরে না। তো চলো কাপড়গুলো ভালো মতো ধুয়ে নেই। এখানে আমার আর মায়েরই ছিল। রোজ রোজ কাপড় ধুতে ইচ্ছে করে না, অনেকটা ঠান্ডা লাগে। যেদিন করে খুব শীত পড়ে সেদিন করে কাপড়টা কম ধোয়ার চেষ্টা করি, আর যেদিন একটু ঝলমলিয়ে রোদ উঠে সেদিন জামা কাপড়গুলো ধুয়ে দিই, সেদিন ধুয়ে দিতে বেশ ভালোই লাগে। আজ যেহেতু অনেকটা লেট করে ভিডিওটা শুরু করেছি, তো এখন কিন্তু বারোটার মতো বাজে, আর এখন আমি কাপড় ধুয়ে দিলাম। রোদ্রু দেখো কত সুন্দর উঠেছে, এরকম রোদ্রু উঠলে কিন্তু বেশ ভালো লাগে কাপড় ধুয়ে দিতে। তো কাপড়গুলো মেলে দিলাম, আর আচারের যে কৌটো দুটো আছে সেগুলো আমি রোদ্রুর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমি সবজি কেটে নেব। সেম কাল যেভাবে কেটেছি আর যেভাবে রেঁধেছি আজকেও সেম করব। তবে কাল যে আমি ফুলকপির ডাঁটাগুলো ছিল একদম যে কচিগুলো হয় সেগুলো দিয়েছি, তো ভালো লাগলো খেতে, তাই আজকে একটু বেশি করেই দিলাম। আমার যে জিনিসটা খেতে ভালো লাগে তারপর দিন আমি সেটা একটু বেশি পরিমাণে করে খাই আর কি। তো আজকে আমি একটু বেশি ডাঁটা দিয়ে দিলাম, দেখো কত ডাঁটা দিয়েছি। কচি কচি ফুলকপির ডাঁটাগুলো দিয়েও কিন্তু চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। তবে তো আজকে চচ্চড়ি করছি না, আজকে একটু ফুলকপির মধ্যেই দিয়ে দিব। আর তার সঙ্গে আজকে আলুটাও একটু বেশি দেবো, শিমটাও বেশি দেবো, মানে সমস্ত কিছু আজকে বেশি বেশি করে দেবো। কালকে ভাবছি যদি বেশি দিয়ে দেই খেতে না পারি, তো দেখলাম কালকে ভালোই হয়েছে, তো আজকেও বেশি বেশি করে কিন্তু রান্না করছি করব। স্নানের আগে আজকে রান্না করব, আজকে মাথায় শ্যাম্পু করব। তো আজ রোদ্রু যেহেতু ভালো উঠেছে, আমার তো চুল পাতলা তবে শুকাতে একটু সময় নেয়। তো আজকে রোদ্রু উঠেছে, ভাবলাম খুব সুন্দর রোদ্রু, জানি না ঠান্ডার দিন আবার কবে রোদ্রু দিবে, আজকে শ্যাম্পুটা করে নেই। চলো সবজিগুলো কেটে ধুয়ে আধা মানে আধা রান্না করব, আধা রান্না করে বাড়িঘর মুছা কোছা করে তারপর পুরো রান্না করে স্নানে যাব। আজ বাইশ তারিখ, আর তিন দিন পর মানে দুই দিনের পরের দিন তিন দিনে পঁচিশে ডিসেম্বর বড়দিন। বড়দিনে সবাই কেক খায়। প্রত্যেকবার ভাবি নিজের হাতে কেক বানাবো, তবে যেহেতু কেক বানাতে অনেক কিছু উপকরণ লাগে আর কেকটা বেশ বড় সাইজের হবে, আমি শুধু ভাবি যে যদি কেউ থাকতো তাহলেই করতাম। কেন কি আমি একটা জিনিস যদি করি বাই চান্স যদি আমার ভালো না লাগে তাহলে সেটা একদম নষ্ট হয়ে যায়। এমনও জিনিস থাকে যেটা আমার ভালো লাগে না অথচ অন্যের ভালো লাগে, যার জন্য আমি কিছুই বানাতে চাই না। তবে ভাবছি আলুর পরোটা বানাবো। আলুর পরোটা খেতে আমার খুব ভালো লাগে, মারও ভালো লাগে। আর যেগুলো আমার ভালো লাগে না, মানে আমি নিজেও জানি না যে এটা ভালো লাগবে কি না, সেগুলো আর বানানো হয় না। আজকে ভেবেছি মোমো বানাবো একটু শখ করে। তো আলসেমি, একবার মানে সন্ধেবেলা কাজটা সারাদিনে কাজ করে লেপের ভেতরে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না। তবে দেখা যাক, যদি বানাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না বানাই তাহলে তো আর হবে না। তো আজকে মনে হচ্ছে একটু ইচ্ছে করছে যে একটু মোমো খেতে, ঠান্ডার দিন তো বেশ ভালো লাগে গরম গরম মোমো। তবে আমি স্যুপ বানাতে পারি না, স্যুপের কি করে করে আমার না সত্যি কথা বলতে একার জন্য ভালো লাগে করতে, তবে খুব ঝামেলা করতে ভালো লাগে না। চলো ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, টেবিলটা গুছিয়ে নিয়েছি। এখানেই সকালে ভাতটা খেয়েছি। আমার সমস্ত বাসন মাজা হয়েছে, তবে যেটা খেয়েছি সেটাই মাজা হয়নি। তো এখন আমি সেটা বার করে রাখলাম, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো আলুটা ভাজতে দিয়ে আমি বাকি কাজগুলো করেছি। এখন সবজিটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে ঢেকে দিব। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে ওখানে একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, ব্যাস এতটুকুই। সেম কালকের মতো এক মানে একদম টেস্টি হয়েছে। যারা নিরামিষ খেতে ভালোবাসো তাদের তো ভালো লাগবে। ফুলকপির কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও বেশ রসা রসা করে রান্না করা যায়, তবে ওটাও ভালো লাগে, এটা একটু বেশিই ভালো লাগলো, হঠাৎ করে খেলাম তো ভালোই লাগলো। তো চলো ঘরটাকে ভালো মতো ঝাড় দিয়ে নিই, সবজিতে জল দিয়ে দিলাম, জল দিয়ে হালকা একটু আঁচটা কমিয়ে দিয়ে আমি টুকটাক যে কাজগুলো হয় সেগুলো করে নিচ্ছি। ভিডিওটা যেহেতু লেট করে শুরু করেছি, সকালের কাজ আজকে দেখানো হয়নি। সকালের কাজগুলো করতে একটু লেট হয়েছে, তো তা কখনো কখনো তাড়াহুড়ো এতটাই হয় যে তখন আর ভিডিও করতে ভালো লাগে না। তো যার জন্য আজকে সকালবেলা থেকে ভিডিওটা করতে পারিনি, একদম এগারোটা একটু দশ পনেরো মিনিট আগে থেকে ভিডিওটা করেছি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, আজকে পুরো বাড়িঘর মোছা গোছা করবো। কালকে মুছতেই পারিনি, কালকে রোববার ছিল, তবুও এতটাই ব্যস্ত ছিলাম মোছাই হয়নি, কোনো রকম ধারটুকু মুছেছি ব্যাস। তবে আজকে সমস্তটাই মুছবো। আমাকে মা বলে যে রোজই মুছতে, তবে ইচ্ছে যদি না করে তাহলে তো কিছু করার নেই। আমাদের বাড়ি রোজই মুছতে হয়, একদমই মানে মোছা থাকেই না। এদিকে বিড়াল দৌড়চ্ছে, এদিকে কুকুর দৌড়চ্ছে, এদিকে মারামারি করছে, এদিকে খেলা করছে, মানে যাচ্ছে তাই হয়ে যায়। এমনিতেই বাড়িঘরগুলো পরিষ্কারই থাকে, শুধু নখনের দাগ থাকে, মানে ওদের যে আঁচড়ের দাগ থাকে সেটার জন্য বাজে লাগে দেখতে। তো সেটার জন্যই আমাদেরকে বাড়িঘরটা সবসময় মুছে কুছে রাখতে হয়। মানে এতটাই বিরক্ত হই তবু কখনো মনে হয় না যে ওদেরকে কোথাও মানে দূরে কোথাও ছেড়ে দিয়ে আসবো। তো এইগুলোই করতে হয়, মানে ওদের জন্যই এগুলো করতে হয় এত বারবার করে, নয়তো একবার মুছলে দু থেকে তিন দিন তো আরামসে চলে যাবে। আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা সেরকম কেউ নেই, আমরা তো ঘরের মধ্যেই থাকি, খুব একটা উঠানে হাঁটাহাঁটিও করি না। ওই ওদের জন্যই আমাদেরকে মানে বারবার মুছতে হয়, অনেক পরিশ্রম করতে হয় আর কি, মানে বাড়িঘরটাকে পরিষ্কার করার জন্য, পরিষ্কার রাখার জন্য। আর একমাত্র ওদেরকে ভালোবাসি বলেই এতটা পরিশ্রম করতে হয়। আজ বাড়িতে খুব একটা রান্নার ঝামেলা নেই, তার জন্যই আজকে ভাবলাম একটু নিজেকেও সময় দিব, মানে সুন্দরভাবে স্নান করবো। রোদ্রু উঠলে ঠান্ডার দিনে একটু বেশি করে সময় নিয়ে সবাই স্নান করে। আর একটু বাড়িঘরটা পরিষ্কার করে মুছে কুছে নেব। যেহেতু আজকে সকালবেলাও রান্না ছিল না, দুপুরবেলা আজকে শুধু একটা সবজি করেছি, করছি হচ্ছে। আর চিড়ে খাবো আজকে আমরা, আজকে ভাত নয়, আজকে চিড়ে খাবো। দুপুরবেলা যেহেতু ভাত খাচ্ছি না তাই ভাতও রান্না হবে না, একদম ডাইরেক্টলি রাতে রান্নাটা করছি। রাতে রান্নাটা করলে কি রাতে গরম গরম ভাত খেতে পারবো। আর এই যে চিড়েটা আমার দাদু যখন এসেছিলো মামি দিয়ে পাঠিয়েছিল, তখন কম ছিল বলে কম দিয়েছে, যখন আরও হবে তখন আবারও দিবে। আমার কিন্তু এই চিড়েটা খেতে দারুণ লাগে। আর ওখানে যে মেশিনে বানায় সেটা খেতেও ভালো লাগে, হাতে যেটা বানায় সেটা তো আগে হাতে করতো, ওটা আরও বেশি টেস্টি ছিল। তো এটা নাকি একটু হাতে করা ছিল, তো ভালো লাগে হাতে করা জিনিস খেতে, মানে হাতে তৈরি, মেশিনে নয়। আর মেশিনেরটা ওখানে ভালো লাগে, আমাদের এখানেরটা ভালো লাগে না। আমাদের এখানেরটা আমি খাই না, মাও খায় না। ওই মানে আমার দাদু বাড়ি, যে দাদু বাড়ি বলছি কারণ ওই সাইডে যত বাড়ি আছে ওখানকার চিড়ে ভালো লাগে, আমাদের এখানকার চিড়েগুলো একটু আলাদা রকমের স্বাদটা। দুটা মানে যে চিড়েগুলো আছে একসঙ্গে খেলে বোঝা যায় যে কোনটা ভালো আর কোনটা খারাপ। ওটা একদম মুচমুচে করে, পুরো ক্রিস্পি, আর ভিতর থেকে একদম পুরো লালচে লালচে দেখা যায়। আর এত মেশিনের চিড়ের মতো সাদা ধপধপে নয়, তবে খেতে দারুণ লাগে। আর সেটা খাবো কিন্তু বেগুন দিয়ে, বেগুন পোড়া দিয়ে। এটা কিন্তু একটা অন্যরকম, মানে কি বলবো, মানে একটার সঙ্গে একটা যাচ্ছে, এটার সঙ্গে কিন্তু এটাই চিড়ের সঙ্গে বেগুন।
পাশে তুলসী মন্দিরটা আনাতে উঠানটা দেখতে সুন্দর লাগে, বাড়ির উঠানের মধ্যে তুলসী মন্দির থাকবে, এটা খুব সুন্দর লাগে আর এটাই ভালো লাগে। তবে আমাদের ওই পাশটা যেহেতু ঈশান কোণ, ওখানে ঠাকুর রাখা আছে। আর বাড়িতে সবাই যখন আসে, মানে চাঁদা টাদা যারা তুলতে আসে সবাই ওই পাশটা ঢুকতে একটু অসুবিধা হয়। তো এখানে একটা ঠাকুর, মানে ঠাকুর বলতে তুলসীর তলা আর কি, সেটা লাগানো হয়েছে। তবে এটাতে মোছা কোছা করতে একটু অসুবিধা হয়ে যায়, আগে যেভাবে মুছতাম এখন সেভাবে মুছতে পারি না। তবে মুছলে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা বলো যে আমার বাড়িটা নাকি খুবই সুন্দর লাগে, সুন্দরভাবে রাখি আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তার জন্যই হয়তো বা এতটা সুন্দর লাগে। তো দেখো মুছা কিন্তু কমপ্লিট করে নিয়েছি আর আমার রান্নাও হয়ে আছে। এদিকে রান্না বসিয়েছি, এদিকে কাজ করেছি, একবারে দুটো কমপ্লিট। এখন যাব স্নানে, স্নানটা করে নিলেই মানে আজকে দুপুরের মতো কাজ বাজ শেষ। আজকে দুপুরে ভাত খাবো না, আজকে একটা দারুণ জিনিস খাবো। দারুণ জিনিস বলতে চিড়ে খাবো, চিড়ে আর তার সঙ্গে বেগুন পোড়া। এটা একটা যারা রাজবংশী, যারা একদম গ্রামে থাকো তারা বুঝবে এটা স্বাদ কতটা। এটা যারা শহরে থাকে তাদের কাছে এটা ভালো লাগবে না, যারা গ্রামে থাকে এটা তাদের কাছে একটা প্রিয় খাবার। তার সঙ্গে এখানে যদি মাছ থাকতো, ছোট ছোট যে পুঁটি মাছগুলো হয় সেগুলো। তো মা একটা বড় বেগুন দিল, তো বড় বেগুনটা তো খেতে পারবো না, তো সেটা রেখে দিয়েছি। একটা মাঝারি সাইজের বেগুন পুড়ে নিয়েছি। বেগুন পোড়া খেতেও তো বেশ ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, তবে চিড়ে দিয়ে খাবো। আর এটা কিন্তু যেই সেই চিড়ে নয়, এটা হচ্ছে একদম নিজের হাতে বানানো চিড়ে। হাতে বানানো বলছি এই কারণে, এটা যে ধান থেকে, যেই ধান থেকে চিড়ে হয় সেই ধানটাকে ভেজে, আমি জানি না প্রসেসটা, ভেজে যে হেমনদিস্তা থাকে সেটার মধ্যে পুরো, এটা পুরো হাত দিয়ে করা হয়, একদম খাঁটি যেটাকে বলে, একদম হাতে তৈরি। আর যে কোনো জিনিস হাতে তৈরির স্বাদটা অনেকটা আলাদা। তারপর যে গ্রামের বাড়িতে, মানে আমি মামা বাড়ি যখন যাই, খাঁটি গরুর দুধ আর তার সঙ্গে নিজে বানানো মুড়ি, নিজে ভেজে, মেশিন নয়, কড়াইয়ের মধ্যে ভেজে মুড়ি, সেই মুড়িটা জাস্ট চুমু। চিড়ে মুড়ি দুধ কলা আমার এত ভালো লাগে এগুলো খেতে, দারুণ লাগে। এগুলো আমার মা আমাকে খাওয়ানো শিখিয়েছে। তো আজকে দুপুরে আমাদের এটা চিড়ে আর তার সঙ্গে বেগুন পোড়া। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।